তুমি না বিয়া করতে চাচ্ছ? হ্যাঁ,
কি বুঝতেছি না।
2024 সালে আইসে যেসব পোলাপাইন করছে যে আমি আন্তরিক বিয়ে করতে পারি নাই, তাদেরকে আমি বিয়ের কিছু টিপস দেবো, দ্রুত বিয়ে করার জন্য কিছু পরামর্শ দিতে চাচ্ছি। এদিকে একটু দেখাও। এই এগুলো হচ্ছে গিয়ে শেষ দাদু, এগুলা শেষ। কিন্তু শেষ হইলে কি হবে? এক মাসে শেষ হইলে পরের মাসে আবার শুরু হয়। এই যে শুরু, এই আবার শুরু হচ্ছে। হ্যাঁ, তো ওগুলা শেষ, এটি সাফ করে ফেলাইছে। এই মাসে আবার এগুলা শুরু করছে।
সরো। এগুলো তো কমই, আমি চাইছিলাম তো আরো আনতে। সর।
যাক, সমস্যা নাই। বিষয়বস্তু হচ্ছে কি, যারা বলে যে এই 24 সাল হয়ে গেছে অন্তত বিয়ে করতে পারি নাই, তো দাদা এই বিষয়বস্তুগুলো একটু খেয়াল করে দেখো। ওই যে যে ক্যামেরা ধরে রাখছে এর নাম হচ্ছে কাশু, আমাদের কাশু। এই কাশু আছে না, বাইকের যে ওই মোবিল আছে না, মোবিল সহজে পাল্টাতে চায় না টাকা খরচের ডরে। তো সে পোলা যদি বিয়ে করে আর তার বউ যদি এইভাবে মোবিল খরচ করে, আর কিছু কইলাম না তো দাদু, করো বিয়ে করো সবাই একটা দুইটা করে।
তোমার জন্য।
আমার লাগবে না, আমার দিয়ে আর কি হবে? তোমার কোটটা কয়টা?
আমার কোটটা হচ্ছে একটা, দুইটা, সবই আমার, শুধু তোমার এটা।
এই তো আমার একটা কোটটা আর ব্যাপার তোমার। তো দাদু ওই কোটটা একটাই থাকবে তোমার, বাকি ব্যাপার
ওই যে তুমি, এই তোমার জন্য এই যে তুমি এই যে এটা নিয়ে এসেছি টিস্যু, এটা যখন তোমরা ফেসিয়াল করে দিই না,
ওই টিস্যু আছে আমার জন্য। যাক, দুঃখ মোছার জন্য টিস্যু আনছো, তার জন্য ধন্যবাদ। রাখো দাদু, বন্ধ করো। আর যারা বিয়ে করতে চাও করো, সমস্যা নেই।
তুই না বলে বিয়া বলে করবি কর।
বিয়ে করো।
ওই দেখি কি না না না, এটি দেখা বিয়ার স্বাদ মিটে গেছে আমার।
ভাই, আমি বিয়ে করতে চাচ্ছি না, আমি বিয়ে করতে চাচ্ছি না।
না হলেও তো এনে ম্যাক্সিমাম 20,000 টাকার জিনিস আছে।
আপনারা করবেন ভাই? আপনারা করবেন?
হ্যাঁ, না না না, আমি বিয়ে শাদী এই সফল না হওয়া পর্যন্ত আমি বিয়া করতাছি না।
আর একটা করে দেখেন, টেস্ট করে দেখেন, একটা টেস্ট করে দেখবেন মিয়া।
আমি মানছি।